ভারতের শীর্ষ ধনী মুকেশ আম্বানির পুত্র অনন্ত আম্বানির তৈরি ব্যক্তিগত চিড়িয়াখানা ভান্তারা এখন বিতর্কের কেন্দ্রে। অভিযোগ উঠেছে অবৈধভাবে প্রাণী আমদানি, আর্থিক অনিয়ম এবং বন্য প্রাণী আইনের গুরুতর লঙ্ঘনের। ব্যক্তিগত চিড়িয়াখানার বিরুদ্ধে ওঠা অবৈধভাবে প্রাণী আমদানি ও আর্থিক অনিয়মের অভিযোগ তদন্তের নির্দেশ দিয়েছেন ভারতের সুপ্রিম কোর্ট। বিশ্বের বৃহত্তম বন্যপ্রাণী উদ্ধার কেন্দ্র হিসেবে দাবি করা ভান্তারা পরিচালনা করেন রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের প্রধান মুকেশ আম্বানির ছেলে অনন্ত আম্বানি। গুজরাটে এই কেন্দ্রে দুশোটির বেশি হাতি, পঞ্চাশটি ভালুক, একশো ষাটটি বাঘ, দুশোটি সিংহ, দুশো পঞ্চাশটি চিতাবাঘ এবং নশোটি কুমির সহ অসংখ্য প্রাণী রয়েছে। তবে বন্যপ্রাণী অধিকার কর্মীরা শুরু থেকেই এই কেন্দ্রটির সমালোচনা করে আসছেন। তাদের অভিযোগ, বিপন্ন প্রজাতির এসব প্রাণীকে বনে ফিরিয়ে দেওয়ার কোনো পরিকল্পনা নেই ভান্তারার কর্তা ব্যক্তিদের। একটি বিশাল তেল শোধনাগারের পাশে সমতল জায়গায় বন্য প্রাণীদেরকে রেখেছেন তারা। সোমবার ভারতের সুপ্রিম কোর্ট জানান, তারা অবসরপ্রাপ্ত বিচারকদের নেতৃত্বে একটি প্যানেলকে ওই চিড়িয়াখানার বিরুদ্ধে ওঠা অভিযোগ তদন্তের নির্দেশ দিয়েছেন। এর মধ্যে রয়েছে অবৈধভাবে প্রাণী, বিশেষ করে হাতি সংগ্রহ, বন্যপ্রাণী আইনের লঙ্ঘন এবং অর্থ পাচারের মতো গুরুতর অভিযোগ। আদালত আরও জানান, এই তদন্তকারী দল গুজরাটের জলবায়ু প্রাণীদের জন্য উপযুক্ত কিনা তাও মূল্যায়ন করবে। এছাড়া কেবলমাত্র শখের বশে বা ব্যক্তিগত সংগ্রহশালা তৈরির অভিযোগগুলো খতিয়ে দেখা হবে। গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদন এবং বন্যপ্রাণীদের অধিকার নিয়ে সোচ্চার সংস্থাগুলোর অভিযোগের ভিত্তিতে আদালত এই আদেশ দিয়েছেন বলে জানানো হয়। এর আগে গত মার্চে জার্মান সংবাদপত্র জুড ডয়েচে সাইটুং এক প্রতিবেদনে জানায়, দু হাজার চব্বিশ সালে কঙ্গো, সংযুক্ত আরব আমিরাত এবং ভেনেজুয়েলা সহ বিভিন্ন দেশ থেকে প্রায় উনচল্লিশ হাজার প্রাণী আমদানি করেছে ভান্তারা। চিড়িয়াখানা কর্তৃপক্ষের মতে, বহু হাতিকে বিশেষভাবে তৈরি ট্রাকে করে হাজার হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে ভারতের বিভিন্ন প্রান্ত থেকে এখানে আনা হয়েছে। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে মঙ্গলবার এক বিবৃতিতে ভান্তারা কর্তৃপক্ষ জানিয়েছে, তারা তদন্তকারী দলকে পূর্ণ সহযোগিতা করবে এবং স্বচ্ছতা, সহানুভূতি এবং আইন মেনে চলার বিষয়ে অঙ্গীকারবদ্ধ। বিবৃতিতে আরও বলা হয়, আমাদের মূল লক্ষ্য হল প্রাণীদের উদ্ধার, পুনর্বাসন এবং যত্ন নেওয়া। উল্লেখ্য, দু হাজার চব্বিশ সালে অনন্ত আম্বানির জমকালো বিয়ের অন্যতম ভেন্যু ছিল এই চিড়িয়াখানা। News desk, Bridge Bangla twenty four.